আমরা সবাই তারেক হব, দেশ গড়ায় অংশ নেব। আমরা সবাই তারেক হব, দেশ গড়ায় অংশ নেব। আমরা সবাই তারেক হব।
अच्छा, ठीक है।
আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে। বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না।
কি কষ্ট?
আমি মনে করি বিএনপি যতগুলো যতগুলো ব্যক্তিকে নমিনেশন দিয়েছে প্রত্যেকটা ব্যক্তি আসবে এবং বিএনপি সর্বনিম্ন দুইশো সত্তরটা সিট সংগ্রহ করবে ইনশাল্লাহ, এর কোনো বিকল্প নেই।
তোরে কইছে তুই বেশি জানোস।
বিএনপি কে ভোট দিলে বিএনপি জান্নাত দিতে পারবে না, আর দিবে চাবেও না, না ফরমাসি কথা বিএনপি বলবে না, তবে দিবে দিবে যেরকম ফ্যামিলি কার্ড দিবে। যে
বলেন কি?
দুই হাজার ছাব্বিশ বারো ফেব্রুয়ারি আমরা এই ধানের শীষকে জয় করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
রাজনীতি শেষ বলে কোনো কথা নেই, ঠিক আছে? যেখান থেকে শুরু সেখান থেকে শেষ। ওকে, Thank you.
ঠিক আছে, thank you. সমালোচনা করতে পারে, নূর ভাইরা বলছে নতুন ধারা রাজনীতি করবে, দুটো সিটে সমঝোতা করবে না, তাহলে নূর ভাইরা কেন বিএনপির সাথে দুই সিটে গেল? প্রথম কথা হচ্ছে বিএনপির সাথে শুধু দুই সিটে আমরা সমঝোতা হয় নাই। সময় হলে দেখবেন বিএনপি আমাদেরকে কোন জায়গায় কিভাবে মূল্যায়ন করে। আমরা তারেক রহমানকে চিনি, জানি, তিনি কথা দিলে কথা রাখেন, কাজে তার সাথে আমাদের কি কমিটমেন্ট হয়েছে এটা তো আমরা পাবলিকলি বলবো না।
জাতীয় নির্বাচনে হোগা মারা খাইবেন আপনি।
আল্লাহর হুকুম, এই দেশে বারো তারিখ নির্বাচন হবে, বিএনপি এই দেশের নেতৃত্ব দিবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আপনিও আমাকে নির্বাচিত করবেন।
কিভাবে নেত্রী হতে হয় সেটাও প্রমাণ করে দিয়ে গেছে শেখ খালেদা জিয়া।
বোকাচোদা কয় কি?
এবং জনগণের কাছে একজন গৃহিণী থেকে কিভাবে নেতা হয় এবং নেতার পরে অভিভাবক হয়, সেই অভিভাবক।
আমাদের ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান বলছেন, আপনারা যদি ধানের শীষকে ভোট দেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়, আল্লাহর রহমতে যদি বিএনপি সরকার গঠন করে, উনি কুরআন সুন্নাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতা অনুসরণ করে রাষ্ট্র পরিচালনা করবেন।
আমি বিশ্বাস
ওই হাসিনা, ওই ওবায়দুল কাদের, ওই হাসানুল্লাহ কিলো, ওই হাসান মাহমুদ, দেখা যাও আল্লাহর রহমতে বাংলাদেশে তারেক জিয়া আইছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বিএনপির হাতে যদি আবারও ক্ষমতায় থাকে কিচ্ছু পরিবর্তন হবে না, আবার জেলেও সেই কদু হবে। সহজ কথা।
A few moments later.
এই মুহূর্তে বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না, দেশকে স্থিতিশীল রাখতে পারবে না।
তারেক রহমান সতেরো বছর পর দেশে এসে চব্বিশ ঘন্টার মধ্যে আইডি কার্ড পায়, আর আমরা তিরিশ বছর দেশে থাকেও আইডি কার্ড পাই না। তাকেই কি বলে সবার আগে জনগণ, সবার আগে বাংলাদেশ? এটাই কি তার নমুনা? কারো জন্য চব্বিশ ঘন্টা আর কারো জন্য চব্বিশ বছর, সেটাও আবার শনিবার ছুটির দিনেও আইডি কার্ড পায়। এটা কি অনিয়ম আর বৈষম্য না? এটা কি ইনসাফ হলো? তাহলে মনে হচ্ছে এদেশে বিশ কোটি মানুষ ভাড়াটিয়া, আর উনি একদিনেই হয়ে গেলেন এদেশের মালিক। আমরা আইডি কার্ড নিতে গেলে দালালের চক্কর, এই বাহানা সেই বাহানা, আর সময় যে কতদিন লাগবে সেটা তো বলাই যাবে না। উনি যদি একদিনেই আইডি কার্ড পায় তাহলে সাধারণ জনগণের জন্য কেন এক বছর দুই বছর সময় লাগবে? এর জবাব নির্বাচন কমিশনকে দিতে হবে। আমাদের ট্যাক্সের টাকায় সংসার চালিয়ে স্বজনপ্রীতি চলবে না।
সঠিক বলেছেন।
হবে যে আপনার ওয়ার্ডে জামাত যাতে একশো ভোট না পায়, ওই টার্গেট আপনার মাথায় দেখতে হবে যে আমরা বিপুল ভোটে জয়লাভ করবো রঘুনাথপুর ওয়ার্ডে ধানের শীষ। যদি তার সাথে আমার পাঁচশো, ও যদি সাড়ে চারশো ভোট পায়, আমি যদি পাঁচশো ভোট পাই, তাহলে ওটা তো আমি জয়লাভ মনে করি লাভ নাই। আমি ওরে মনে করেন যে রাইতের দিনে তফাতে হারাইতে হবে জামাতকে।
যারাই আমাদের সাথে আসবেন তাদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট। নাম্বার ওয়ান, আপনি দুর্নীতি করতে পারবেন না, আর কোনো দুর্নীতিবাজকে আপনি প্রশ্রয় দেবেন না। নাম্বার টু, সমাজের সকল ক্ষেত্রে সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে। কোন রাজনীতিবিদ বিচারের দিকে তাকাতে পারবেন না, হস্তক্ষেপ করতে পারবেন না। নাম্বার থ্রি, সকল জঞ্জালের কবর রচনা করার জন্য জনগণ যে সংস্কারের দিকে তাকিয়ে আছে, সেই সংস্কারের সমস্ত সুপারিশমালাকে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিতে হবে। এই তিন প্রতিশ্রুতিতে যারা একমত হবেন, মোস্ট welcome, আসেন, আমরা সবাই মিলে দেশ গড়ব ইনশাআল্লাহ।
আমি ঢাকা এগারো এবং বারো দুইটাতে ফর্ম তুলেছিলাম, কিন্তু অনেক চিন্তা ভাবনা করে ঢাকা বারো থেকে জমা দিয়েছি। তো নির্বাচন কমিশনকে ধন্যবাদ। আমরা তো অনিবন্ধিত দল ছিলাম, আমাদের নির্বাচনে অংশগ্রহণ করাটা অনেক আকাঙ্ক্ষার বিষয় ছিল।